কিন্তু মূল জায়গা একটা জাতির ভিতকে শক্ত করে শিক্ষা এবং স্বাস্থ্য, সেই জায়গাটাতে মনোযোগ একেবারেই নেই। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আমলে দেখবেন সেই জায়গায় মনোযোগ খুব বেশি নেই। গত ছয় মাস ধরে যদি দেখি আমরা ছ আমাদের শিক্ষা খাত নিয়ে যদি আজকে আমি কথা বলতে চাই, সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো কি হয়েছে? অটোপাস, মব, এগুলোকে কেন্দ্র করে চব্বিশের জুলাই অগাস্টের এই ছাত্র জনতার অভ্যুত্থানের একটা অন্যতম প্রত্যাশা ছিল যে আমাদের নানা ক্ষেত্রে সংস্কার হবে, তার মধ্যে অবশ্যই শিক্ষা খাত, অর্থনীতি খাত, রাজনীতি তো বটেই, স্বাস্থ্য খাতের সংস্কার হবে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ছ মাস পার হয়ে গেল, আমরা কিন্তু তেমন কোনো উদ্যোগ দেখিনি। এমনকি রাষ্ট্রের অন্যান্য খাতের সংস্কার এগিয়ে নিতে এগারোটি কমিশন করা হয়েছে, ছটি কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে। গুরুত্ব খাতটি কিন্তু একেবারেই অবহেলিত এবং অনেক প্রতিষ্ঠানে এখনো শিক্ষার পরিবেশ ফেরত আসেনি। যেসব সিদ্ধান্ত এখন পর্যন্ত এসেছে তার বেশিরভাগই বেশিরভাগই নেওয়া হচ্ছে মবের মুখে বাধ্য, এবং এর মধ্যে অনেকগুলো যৌক্তিকতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। মব বা আন্দোলনের মুখে দাবি মেনে নেওয়ার শুরুটা হয় একেবারেই অগস্ট মাসে। সবেমাত্র দায়িত্ব গ্রহণ করে তখন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং এরই মধ্যে দু হাজার চব্বিশ সালের হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা যেটাকে আমরা এইচএসসি বলি, এইচএসসি বা সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিলের দাবিতে সচিবালয়ে ঢুকে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এবং শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে চাপের মুখে পরীক্ষাটা স্থগিত করা হয় এবং আমি মনে করি এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎকে ধ্বংস করা হয়েছে এবং সরকার তার দুর্বলতার প্রথম বহিঃপ্রকাশ ঘটিয়েছে। সরকারের এই সিদ্ধান্তে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা তখন মিশ্র প্রতিক্রিয়া কিন্তু দেখিয়েছিলেন। এমনকি শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি নিজেও হতাশা প্রকাশ করেছেন। তিনি নিজেও দীর্ঘদিন শিক্ষকতা করেছেন বিশ্ববিদ্যালয়ে এবং শিক্ষার ক্ষেত্রে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু একদমই উচিত না। বিগত সরকারের আমলে আমরা এটা দেখেছি, একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কিছুদিন পর সেই সিদ্ধান্ত পাল্টে একেবারে তার বিপরীতমুখী সিদ্ধান্ত নেবার প্রবণতাও কিন্তু আমরা দেখেছি। এবং সেই সব সিদ্ধান্তের একটার ফলাফলও কিন্তু আমরা খুব একটা ভালো দেখিনি।
শিক্ষা এবং কর্মসংস্থানে বৈষম্য নিরসনে ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের সূত্রপাত, সেটা আমরা জানি। অর্থাৎ এই আন্দোলনের সূত্রপাতও কিন্তু শিক্ষার সঙ্গেই সম্পর্কিত বিষয় ছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরও এ বিষয়ে দৃশ্যমান কোনো উদ্যোগ কিন্তু আমরা লক্ষ্য করলাম না এবং উল্টো বেশ কয়েকটি দাবির মুখে বা বেশ কয়েকটি দাবি মবের মুখে মেনে নিতে বাধ্য হয়েছে সরকার। বিগত দেড় দশক অর্থাৎ শেখ হাসিনার রিজিমে শিক্ষা খাত একেবারেই ভেঙে পড়ে। এর জন্য তৎকালীন শিক্ষামন্ত্রী দীপু মনিকে অনেকাংশে দায়ী করা যায়, নুরুল ইসলাম নাহিদ তাকেও কম বেশি দায়ী করা হয়েছে। সব মিলিয়ে পুরো নজরটাই ছিল যে শিক্ষাকে ধ্বংস করতে হবে, এরকম একটা ব্যবস্থা তারা গড়ে তুলেছিলেন। তাই এই খাতের উন্নয়নে প্রাথমিক পর্যায় থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত একটি বড় সংস্কারের কিন্তু দরকার, একটা স্থায়ী শিক্ষা কমিশন দরকার অনেকে বলছেন, সেগুলো আমরা কিন্তু দেখছি না। এ পরিস্থিতিতে মবের মুখে সিদ্ধান্ত নিলে সেটি শিক্ষাখাতকে আরো ধ্বংসের মুখে নিয়ে যাবে এবং এমনকি শিক্ষা এবং কর্মসংস্থানের সংকট রেখে গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার অভ্যুত্থানের যে সুফল সেটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। আমরা দেখেছি যে নবম এবং দশম শ্রেণীর পরিমার্জিত বাংলা ভাষার ব্যাকরণ এবং নির্মিত বইয়ের বইয়ের পেছনে প্রচ্ছদে যুক্ত গ্রাফিতিতে আদিবাসী শব্দ যুক্ত করা হয়েছিল, কিন্তু স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটি সংগঠনের প্রতিবাদ জানিয়ে তা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করে। পরে সরকার সেটি বাতিলের সিদ্ধান্ত নেয়। এরপর পাঠ্য বইয়ের পিডিএফ সংস্করণ থেকে সেটি সরিয়ে যুক্ত করা হয় নতুন গ্রাফিতে এবং ওই নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা আদিবাসীদের যারা এটি নিয়ে প্রতিবাদ করেছিলেন তাদের উপরে ওই ছাত্রলীগের স্টাইলই ওই স্টুডেন্ট ফর সভারেন্টি নামের সংগঠনটি কিন্তু হামলা চালায়। সো মবের মাধ্যমে সিদ্ধান্ত আদায়ের প্রবণতা দেখা গেছে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো অভিযুক্ত শিক্ষক কর্মকর্তাদের বিচার, ছাত্র সংসদের নির্বাচন সহ বিভিন্ন ক্ষেত্র সব প্রণোদিত প্রাতিষ্ঠানিক সিদ্ধান্তের পরিবর্তে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আন্দোলনের জেরে তা গ্রহণের প্রবণতাটাই অনেক বেশি ছিল। সো শুধু শিক্ষার্থীরাই নন, আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষকদের বিষয়েও সিদ্ধান্ত এসছে সরকারের পক্ষ থেকে। সত্যিকার অর্থে গত ছ মাসে শিক্ষা খাতে কোনো অগ্রগতির ধারা কিন্তু আমরা লক্ষ্য করিনি এবং শিক্ষা কিভাবে যেন অগ্রাধিকারের জায়গা থেকে ছুটে গেছে অনেক দিক থেকে। এবং আপনারা জানেন যে দক্ষিণ এশিয়ায় শিক্ষা খাতে বরাদ্দ বাংলাদেশের সবচাইতে কম। মব কিংবা আন্দোলনের মুখে যেটুকু পরিবর্তন হয়েছে সেটি ইতিবাচক না নেতিবাচক সেটি কিন্তু ভবিষ্যৎ বলবে। সিদ্ধান্তগুলো যেভাবে নেওয়া হয়েছে তার কয়েকটি একেবারেই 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 ভালো হয়নি এবং এর মধ্যে প্রথম হলো পরীক্ষা বাতিল। মুষ্টিমেয় কয়েকজন শিক্ষার্থী দাবি করলো তারা, আর সরকার সেটা মেনে নিল।
তারা একবারও চিন্তা করলো না যে এর সঙ্গে চোদ্দ লাখ শিক্ষার্থী জড়িত। এটি কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছ থেকে আশা করা যায় না এবং এটি তাদের একটি নেতিবাচক সিদ্ধান্ত। এবং আন্দা আন্দোলন পাল্টা আন্দোলনের পরে শিক্ষা খাতে নেতিবাচক ভাবে প্রভাবিত হয়েছে। এসব সিদ্ধান্তের ফলাফল খুব ভালো হবে বলে আমি মনে করি না। এবং আমি দৃঢ়ভাবে বলতে চাই যে আমরা যদি শিক্ষায় মনোযোগ না দিই, আমরা যদি স্বাস্থ্য খাতে মনোযোগ না দিই, তাহলে আমরা আসলে কিছুই করতে পারবো না। আমাদের উন্নতির অগ্রযাত্রা থেমে যাবে, আমরা যে কোনো জায়গায় হোঁচট খাবো, থেমে যাব এবং আন্তর্জাতিক মানব মানের যে মানব সম্পদ সেটি আমরা তৈরি করতে পারবো না। আমরা লক্ষ্য করি যে বিদেশ থেকে এখন এনে আমাদের অনেক ফ্যাক্টরি চালাতে হয়। আমরা লক্ষ্য করি যে বিশ্ববিদ্যালয়ের অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমাদের অনেক কর্পোরেট হাউস এখন তাদের একেবারে কালো তালিকাভুক্ত করেছে যে সেই সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তারা চাকরি দিতে চান না। কাজে এই অবস্থাতে শিক্ষাকে বের করে আনতে হবে, শিক্ষা বিষয়টা সামগ্রিক পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার মন্ত্রণালয় তাদের সমন্বিতভাবে কাজ করতে হবে এবং প্রত্যেকের যে অধিকার সেটা রক্ষা করতে হবে। শিক্ষকদের মর্যাদা দিতে হবে, শিক্ষকদের ট্রেনিং এর দরকার, শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি দরকার। এই জায়গাগুলোতে কিন্তু আমাদের মনোযোগ দিতে হবে। সব কথার মূল কথা, মব দিয়ে রাজনীতি চলবে না, মবের চাপে দেশ চলবে না।